আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। একবারে অস্থির সাউন্ড, গাড়িটি একবারে অল্প রেটে আপনাদেরকে দিয়ে দেবো। জাপান আরএক্সের সাউন্ড আসলে মোটা হয় এবং একবারে মানে একটা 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 হয়। আর এই গাড়ির হচ্ছে খুবই অল্প দামে একবারে ইন্ডিয়ান আরএক্সের দামে দিয়ে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। এবং এই সাইলেন্সার দেখতে পাচ্ছেন টোটালি অরিজিনাল গাড়ি। এর আগে যে আপনার মেরুন কালারটা যে বেচলাম ওটা প্রায় 2 লাখ মতো। তো ওটার কন্ডিশন খুবই ভালো ছিল। অনেক ভাই বলছেন যে ভাই মোটামুটি একটা কন্ডিশন ফ্রেশ কন্ডিশনের একটা দিতে। সো এটা আপনার হচ্ছে কালেকশনে আসছে মোটামুটি, তাও মোটামুটি 50% মালামাল এই গাড়িতে অরিজিনাল আছে, 50-60% মালামাল অরিজিনাল আছে। মেন আকর্ষণ সাইলেন্সার পাইপ, সাইলেন্সার পাইপ original. এটা এখানে আপনার yamaha কোড লেখা থাকে। আর এরপরে বাদ বাকি আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। গাড়িটি অফ করে নিই, আপনারা যে মাঝে মধ্যে আর কি সাউন্ড শোনাইতে মনে থাকে না। এক কথা ইঞ্জিন অসাধারণ ইঞ্জিন, আমাদের কাছে সবসময় আমরা ফোকাসই দিই ইঞ্জিনের। তো আমাদের ঠিকানাটা আপনাদের একটু জানায় রাখি। আমাদের হচ্ছে ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আলমডাঙ্গার পৌর বাস টার্মিনাল, এই যে এটা যে গেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পৌর বাস টার্মিনাল। আর ঠিক এটা হচ্ছে আলমডাঙ্গার পল্লী বিদ্যুৎ অফিস, তিনতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, মিষ্টি মোড় বললে হবে। ঠিক এখান থেকে 1 মিনিট সামনে আগিয়ে আপনার হচ্ছে train station, Alamdanga train station. আপনারা ঢাকা থেকে খুলনা ট্রেন আসে, ঢাকা থেকে রাজশাহী ট্রেন আছে। আপনারা ঢাকা টু খুলনা ট্রেনে আসতে পারেন। আলমডাঙ্গা ট্রেন স্টেশনে নামলে সামনে 1 মিনিট আগায় আসতে পারে আপনার হচ্ছে আমার এই শোরুমটি অবস্থিত। এবং আরও অনেকগুলো টু স্ট্রোকের কাজ চলছে, আরও রানিং আইটেম গাড়িও আছে যেগুলো আপনারা নিতে পারবেন। সিজি 125 ইনশাল্লাহ ঈদের পরে রেডি হয়ে যাবে। তারপরে মডিফাই একটা কাজ চলছে, এটা চ্যাসিস নিয়ে আসা হয়েছে, আর এটা রেডি হবে, এটা রেডি হবে। এটা এই যে খয়েরি কালারটা রেডি আছে। এক কথায় আমাদের দোকানটা আছে একবারে হাইওয়ের সাথে, সেজন্য আপনার হচ্ছে ধুলার কারণে আমরা ঢেকে রাখছি। আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান আরএক্স ব্লু কালার, এটা হচ্ছে ডিসকভার 35, এটা প্লাটিনা, এটা ডিসকভার 25, এটা হচ্ছে পালসার 150। আর এটারও কাজ করব। আর এটা হচ্ছে আপনার কাজ এখনও শেষ হয়নি। তো যাই হোক, আর আমাদের হচ্ছে শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আছে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ওই প্রবাস থেকে যারা আছেন ওনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়েন।
আর মোটামুটি বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টেই অনলি 10,000 টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়ি কুরিয়ারে পাঠিয়ে দিই। আর এই গাড়ির হচ্ছে কাগজ নিয়ে কোনো সন্দেহ নাই, গাড়ির কাগজ অনলাইনে আছে, অনলাইন না থাকলে নিই না, তো অনলাইনে আমি আপনাদের দেখাই দিতে পারবো গাড়ির ইয়া। তো সামনের থেকে শুরু করি, এ হচ্ছে সামনের মাঠগার্ড, এটা কিন্তু অরিজিনাল আছে সামনের মাঠগার্ড। তারপরে হচ্ছে 3 রড দেওয়া আছে। এরপরে যে সামনে যে রিমটা দেখতে পাচ্ছেন, রিমটা আপনার অরিজিনাল আছে, রিমটা একটু দেখাই দিই, কই গেল, মাঝে মাঝে এমন হয় চোখের বাজে না। এই যে লেখা থাকো আর কি জাপান। তারপরে আপনার হচ্ছে সামনের থেকে মিটার তাইওয়ানের দেওয়া, মিটার হচ্ছে অরিজিনাল। আসলে বলছি যে আপনাদের ইন্ডিয়ান আরএক্সের দামে দিয়ে দেবো। আর সেই পরিপ্রেক্ষিতে গাড়িটি হচ্ছে কালারটা কালার করা এবং কালার সুন্দর আছে, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। আর দুই পাশে দুই হর্ন দেখতে পাচ্ছেন, জাপানি না কিন্তু এটা হচ্ছে জাপানির মতো আর কি দেখতে, সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে। আর ট্যাঙ্কির যে লগো দুইটা দেখতে পাচ্ছেন, লগো দুইটা অরিজিনাল। আর এখানে যেই গিয়ার লেবার দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল আছে। আর এখানে যে এর পাশে ইঞ্জিনের যে সেটিংস আছে এগুলো যা আছে সব অরিজিনাল, পাওয়ার ইন্ডাকশন বক্স সব অরিজিনাল। হ্যাঁ, এখানে মালামাল যা দেখছেন এগুলো অরিজিনাল আছে। এটা হচ্ছে চেন কভার, এটা ভালো কোম্পানি চেন কভার দেওয়া এটা। তারপরে হচ্ছে আপনার পেছনের ডাম্পার, আর মোটামুটি গাড়ি একবারে ফ্রেশ করা। আর এই হচ্ছে আপনার পিছনেরটা হচ্ছে ইউনিয়ন সাইকেল, এখনকার যে অরিজিনাল জাপান যেটা ওটাই। এই যে তারপরে ফুল গাড়ি মোটামুটি কালার করা একবারে হচ্ছে আপনার ট্যাঙ্কি সাইড কভার শেড, তারপরে এই এক সেট কালার করা আর কি। তারপরে আপনার রাট বল থেকে শুরু করে আপনার যে স্পোক ইয়ে টিয়ে সব কিছু গ্যালভানাইজ করা। আর ভিতরে যে ইয়ে দেখছেন, এক কথা গাড়িটা সৌন্দর্য করার জন্য যা যা করা দরকার সব কিছুই আর কি করা। আর বাদ বাকি আপনার হচ্ছে যেই ইয়ে দেখছেন, অনেক ভাই আমার কাছে বেচতে আসেন, নাম্বারের ক্ষেত্রে খুবই সতর্ক। আপনার হচ্ছে নাম্বার অন্ততপক্ষে অনলাইন থাকা লাগবে, প্রত্যেকটা গাড়ি অনলাইন থাকে। অনেকে বলেন যে ভাই বই কাগজ অনলাইন থাকে কি না, বই কাগজও অনেক সময় অনলাইন পাওয়া যায়, তারপরও কাগজ দেখলেও বোঝা যায়। সো যারা বেচতে আসবেন অবশ্যই কাগজ অনলাইন থাকতে হবে। এবং গাড়িটি হচ্ছে নোয়াখালীর নাম্বার, এগুলা হচ্ছে বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টেই চলে। টু স্ট্রোক গাড়িগুলা আসলে সেই সময় তো মানুষের হাতে অত টাকা ছিল না, খুব এখানকার যে জ্যাকটা লাগানো হয় না, জ্যাকটা লাগাবো পরে। আচ্ছা যাই হোক, আপনার হচ্ছে আর যে কিকার সেটিং দিয়ে দেখেন, খুবই সুন্দর এবং গাড়ি একবারে পুরা কমপ্লিট করা, ইঞ্জিন থেকে শুরু করে টুকাই টুকাই স্টার্ট। আবার এই যে দিলাম, মানে আপনার ইয়েও ধরতে হবে না। এই গাড়ির সাউন্ড একবারে একটা একটা, মানে জাপান তো জাপানি, আর যখন আপনার হচ্ছে অরিজিনাল একটা সাইলেন্সার পাইপ থাকবে তার আপনার হচ্ছে সাউন্ডই হবে আলাদা। আর গাড়িটির মানে সাউন্ড দেখে আপনার আর চালায়ে একবারে এক টানে আপনার মনে করেন 100 110 শিখে পড়বে, চালায় আপনার মানে ঠেকায় রাখাই মুশকিল। ইঞ্জিন খুবই ভালো গাড়িটির এবং হচ্ছে গাড়িটি মোটামুটি সব কিছু কমপ্লিট করা, ওয়ারিং টায়ারিং সব যা আছে। হ্যাঁ, আপনার ওয়ারিংয়ের হচ্ছে A to Z complete করা, সিগন্যাল লাইট থেকে শুরু করে লাইট থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করা। এবং গাড়িটির হচ্ছে দাম রাখছে হচ্ছে 95,000 টাকা, একবারে সেই আপনার হচ্ছে ইন্ডিয়ান আরএক্সের দামে। ইন্ডিয়ান আরএক্সের বেচা হয় 85, কোনোটার রেট থেকে 90, কোনোটার মডিফাই করলে তো সেগুলোর দাম 1 লাখ 40, 30, 35, মডিফিকেশনের উপর ভিত্তি করে। আর জাপানে একটা গাড়ি মাত্র 95,000 টাকায়, একেবারে অল্প টাকায়। যারা চাচ্ছিলেন এতদিন ধরে, অনেক ভাই কল দিছিলেন, মোটামুটি গাড়িটির হচ্ছে 50% অরিজিনাল বলা চলে, 100% অরিজিনাল থাকলে তো অনেক দাম। আমি যে এর আগে যে গাড়িটা বেচলাম 100% অরিজিনাল ছিল, ওটা প্রায় 2 লাখে বেচা কেনা হয়েছে। তো যাই হোক, এক একজনের বাজেট একরকম থাকে, কেউ শুধু জাপানি চড়বো একটা মিনিমাম বাজেটের ভিতরে, তো তাদের জন্য এই গাড়িটি হতে পারে। আর আপনারা যারা ভালো লাগবে অবশ্যই হচ্ছে কল দিবেন আমার নাম্বারে 01943281260। আর যারা আসতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। এ হচ্ছে আমার দোকান, আর এখানে হচ্ছে এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস, আর আলমডাঙ্গার যে রেল স্টেশন এখানেই ট্রেন স্টেশন, আর আলমডাঙ্গা বাস টার্মিনাল বললেও হবে, এটা হচ্ছে বাস টার্মিনাল। ঠিক সামনে এই যে আমার এই দোকানটি অবস্থিত। আর ঠিক দূর থেকে আপনার গাড়িটি এরকম লাগবে। আর যারা না আসতে পারছেন, বিদেশ প্রবাসে আসেন অথবা আপনার হচ্ছে 64 ডিস্ট্রিক্ট থেকে বাইরের ডিস্ট্রিক্ট যারা আছেন ওনারা তো আসতে পারেন না, তো ইনশাল্লাহ তাদের জন্য সুব্যবস্থা আছে। আপনার হচ্ছে 10,000 টাকা অনলি অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন লিখে দেওয়া হবে। ওখানে যাওয়ার পরে আপনাদের কাছে কল দিবে কুরিয়ার থেকে, ভাই গাড়ি চলে আসছে রিসিভ করেন। যেমন গতটাও হচ্ছে আপনার সুনামগঞ্জে পাঠাইছি, সরি মৌলভীবাজার পাঠাইছি, পরে উনি কন্ডিশনের টাকা পেড করে গাড়ি নিয়ে নিছে, আজকে উনি রিসিভ করছে আর কি গাড়িটি। তো যাই হোক, যাদের ভালো লাগবে। গাড়ির ইঞ্জিন 100-100। আমাদের কাছে তো আপনাদের আউট যাই থাক না কেন, আপনারা তো জানেনই যে আপনারা ইঞ্জিনের কাজ কিংবা ওয়ারিংয়ের কাজ কোনো কিছু বাকি রাখি না। আমাদের কাছ থেকে গাড়ি নেওয়ার পরে আপনার 2-10 হাজার খরচ, 5-10 হাজার খরচ হবে না। হার্ট চেঞ্জ হওয়ার পরে হয়তো 500-1000 খরচ হতে পারে। আর মোটামুটি দুইটা রিম, মাঠগার্ড, হ্যাঁ, এইগুলা আর ইঞ্জিনের যা পার্ট দেখছেন এগুলা অরিজিনাল আছে, কালার টাচ আপ করা আছে। যাই হোক, যা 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 সত্যি, হ্যাঁ, সেইগুলা বলার চেষ্টা করি। আর বাদ বাকি হচ্ছে ওই রকম করে যে ভাই সব অরিজিনাল আছে এরকম করে বলার কোনো কিছু নাই। দাম হিসাবে যথেষ্ট পরিমাণ ভালো আছে। গাড়ি একবারে ফুল রেডি, গাড়ি কোনো ডিস্টার্ব হবে না। আপনার হচ্ছে একবারে নিয়ে যায়, ইঞ্জিন একবারে 100% আছে, এতটুকু গ্যারান্টি থাকলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর এই গাড়িটা আসলে লাস্ট কথা, এই গাড়িটা আসলে চালায় মানে এমনি যে অনেক দামি গাড়ির যে ফিল আছে, এই ফিল এই গাড়ির ভিতর আছে। অনেক টাকা খরচ করা এই গাড়িতে, ফুল এক সেট রং করা আর কি, চ্যাসিস থেকে শুরু করে নাটবোল্ট থেকে শুরু করে, হ্যাঁ, পেছনের যে স্পোক দেখতে পাচ্ছেন এগুলো গার্লফ্রেন্ড, মানে এক সেট একবারে করা। যদিও বা আমরা করছিলাম না, এটা হচ্ছে যে পার্টির কাছ থেকে নিয়েছিলাম উনিই করছিল এই কাজগুলা। তার মানে আরপিএম মিটার রানিং, হ্যাঁ, কিলোমিটারও রানিং। তো আপনাদের হচ্ছে এই সবগুলা একবারে প্যাকেজ পাইতেছেন এই আর কি। তো একেবারেই অল্প রেটে আপনারা যারা যাচ্ছেন তারা তাড়াতাড়ি ফোন দেবেন। আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।